আবূ মূসা আল আশ্’আরী রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এবং যে ব্যাপারটি দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন তার উদাহরণ হল, যেমন এক ব্যক্তি তার জাতির নিকট এসে বলল, হে আমার জাতি! আমি আমার এ দুই চোখে শত্রু বাহিনী দেখে এসেছি। আমি হচ্ছি তোমাদের একজন নাঙ্গা, নিঃস্বার্থ, সাবধানকারী। অতএব তোমরা শীঘ্রই তোমাদের মুক্তির পথ খোঁজ কর, তাহলে মুক্তি পাবে। এ কথা শুনে জাতির একদল লোক তার কথা বিশ্বাস করে মেনে নিল। রাতেই তারা শত্রুর হাত থেকে রক্ষা পাবার জন্য ধীরেসুস্থে চলে গেল এবং তারা মুক্তি পেল। জাতির অপর একদল তাঁকে মিথ্যুক মনে করল, তাই ভোর পর্যন্ত নিজেদের স্থানেই রয়ে গেল। ভোরে অতর্কিতে শত্রু সৈন্য এসে তাদের ওপর আপতিত হল এবং তাদেরকে সমূলে ধ্বংস ও বিনষ্ট করে দিল। এই হল সে ব্যক্তির উদাহরণ যে আমার কথা স্বীকার করেছে, আমি যা এনেছি তার অনুসরণ করেছে। আর সে ব্যক্তির উদাহরণ যে আমার কথা মানেনি ও আমি যে সত্য নিয়ে দ্বীন ও শারিয়াত তাদের নিকট এনেছি তাকে তারা মিথ্যা মনে করেছে। বুখারী সাত হাজার দুশো তেরাশি, মুসলিম দুই হাজার দুশো তেরাশি, সহিহ আল জামি পাঁচ হাজার আটশো ষাট, মিশকাতুল মাসাবিহ একশো আটচল্লিশ। হাদিসটির মান সহিহ। আন নাইরুল উর্দিয়ান, এটি একটি প্রসিদ্ধ প্রবাদ বাক্য যা কঠিন পরিস্থিতি এবং আগত বিপদের সময় ব্যবহার করা হয়।